কেমন লাগলো ভাই Toofan?
Great, very good.
Very good. কেমন লাগলো ভাই তুফান? কেমন লাগলো আপু? কেমন লাগলো তুফান? এটা ভালো ছিল?
অনেক অনেক মজা পাইছি।
কেমন ছিল সিনেমাটা? Is it good? ও কেমন ছিল ভাই? Is it good? Is it good this cinema? Yeah.
খুবই ভালো লেগেছে। তুফান আমরা বাংলাদেশে এখানে যে আমরা দেখতে পাচ্ছি সেই জোস লাগছে, খুব ভালো লাগছে।
এই প্রথম আমিও সাকিব খানের ফ্যান হয়ে গেছি।
হ্যাঁ, আমি আমি অ্যাকচুয়ালি শাকিব খানের মুভি কখনো দেখা হয় নাই। This is the first time and he looks very
বুঝতেই পারতেছেন কেমন লাগছে তাহলে সাকিব খানকে।
তাড়াতাড়ি
আপনাদের কাছে
ভেরি নাইস।
ওকে,
মনে হচ্ছে এই ফার্স্ট বাংলা একটা মুভি দেখলাম, তাও আবার বিদেশের মাটিতে। এটা একটা মানে প্রাউড মোমেন্ট ছিল। তারপরে যেটা ছিল যে খুব impressive.
How's it like this?
আর তুফান টুর জন্য অপেক্ষায় আছি আর কি।
Yeah, yeah.
না, আমরা কেউ স্পয়লার দিব না। দারুণ দারুণ, সবাই হলে আসো, এসে দেখো, না দেখলে
Yeah, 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 sure.
একটা ভালো রিভিউ দেই। মোট কথা হচ্ছে মানে এখানে ধরেন আপনাদের যে মানে সিনেমাটোগ্রাফিটা হয়েছে অনেক ভালো ছিল, এটা এক্সপেক্ট করি না যে এত ভালো হবে।
Mm-hmm.
এটা এখন দেখা গেছে যে মানে ধরেন আমরা বাংলা সিনেমা আসলে এই ধরনের যে ভিএফএক্স এফেক্ট গুলো দেখি, এটা আসলে আমি মানে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড, ভালো হয়েছে।
Thank you ভাই। কেমন ছিল সিনেমাটা? কেমন ছিল সিনেমাটা? Is it good? কেমন ছিল? ও সিনেমাটা ভালো লেগেছে? Thank you. ভালো ছিল? Thank you.
Fantastic, like Bollywood, like Hollywood.
Yo, is it good? Thank you. যদি বলতেন যে দশে কত দিবেন, যদি বলা হয়।
হ্যাঁ, দশে আট।
Yeah yeah okay,
মানে অনেক ভালো, বাংলাদেশের সিনেমা এই এই তুলনায় ভালোই করছে আর কি। সেটাই।
thank you.
Thank you, thank you so
দিবেন, কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে ছবি, অনেক সুন্দর হয়েছে।
Thank you.
বিশেষ করে এই হলে এত মানুষ ফুল ছিল কিন্তু, পুরাই ফুল ছিল, খালি ছিল না একটা সিটও।
Yeah,
অনেক ভালো লাগছে। আর মেইন হচ্ছে এই প্রথম হচ্ছে সাকিব খানের প্রতি আমি ক্রাশ খাইছি ওর লুকে, ওর লুকে।
আর I am তো অবাক, মানে হলে যে এত দর্শক থাকবে, একেবারে ফুল থাকবে ভাবতে পারি।
হ্যাঁ, এবং আমরা আমরা আমরা
কেমন ছিল সিনেমাটা?
Fantastic, enjoyable.
হ্যাঁ
So many adjective I can do it. বাংলাদেশের দর্শকরা চায় হলিউড বা বলিউডের মতো সিনেমা হোক।
অবশ্যই, হ্যাঁ আমরা সেরকম তো।
তুফান সেরকমই একটা ছবি, আসলে আমরা এনজয় করছি।
ইয়া হুম হুম
এবং হলে দেখছেন যে আমি যখন টিকিট কাটতে গেছি, দেখছি যে প্রায় সিটই সব বুকড।
হুম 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 ইয়া, এবং এটা রিলিজ পাইছে হচ্ছে twenty eight June, হ্যাঁ শুক্রবার, আর আজ এটা বুধবার।
We appreciate it. Twenty eight June এবং টোয়েন্টি এইট জুনের দেন আমি টিকিট কাটতে গেছিলাম ওয়েস্টফিল্ডে, তখনও দেখছি যে প্রায় বুক।
Yeah, বুক হয়ে গেছে।
হ্যাঁ, আমরা চাই যে আরো আরো দর্শকরা বাংলা সিনেমা উপভোগ করুক, এরকম সিনেমা আরো আসুক লন্ডনে, ইউরোপের দেশে আসুক, বাংলা সিনেমার মানে কি বলে পুনর্জন্ম হোক, রিবার্থ হোক।
জি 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 আমরাও কাটতে পারিনি। হুম
Thank you so much.
Yeah, yeah, sure. Thank you so much. Thank you.
যে যে ট্রান্সফরমেশন, মানে একটা ক্যারেক্টার থেকে আরেকটা
হুম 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 সাকিবের ট্রান্সফরমেশনটা, ইয়া
হ্যাঁ,
character, hats off to Shakib Khan, he did a phenomenal job.
yeah yeah ShakibKhan করে দেখিয়েছে, করে দেখিয়েছে।
Phenomenal, yeah, Versatile character,
ইয়া ইয়া করে দেখিয়েছে। Yeah yeah thank you.
আপু কিছু বলেন,
কেমন লেগেছে আপু?
কেমন লেগেছিল?
চমৎকার। শাকিব খানের গেট আপ।
পায়ে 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 পা এই পা নিয়ে।
পা ব্যথা
দেখেন, এই পা ব্যথা নিয়েও শাকিব খানের সিনেমা দেখতে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
Thank you so much.
হয়েছে কিছুদিন আগে আমার
সেই ফ্র্যাকচার নিয়ে আসছে আমাদের বাংলা মুভি মুভি দেখতে, বাট
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শাকিব খানের মুভি দেখতে।
স্যাটিসফাই আপু, স্যাটিসফাই অনেক বেশি।
okay, thank you so much.